গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে 10:45। মা বাজার থেকে চলে এসেছে, অনেক শাক এনেছে। চলো তোমাদের দেখাই আজকে আমাদের কী শাক এনেছে এবং তোমরা সেটাকে কী নামে চেনো।
এই যে মা শাক নিয়ে এসেছে, যে শাকের কথা বলছিলাম। মাঝে মাঝে মধ্যে মধ্যে দেখছি খেসারি, এটা খেসারি শাক মা বলল, আর মাঝে দেখছি মটর শাক আছে। আমি বুঝতে পারছিলাম না, মাই বলল। এরপর বাইরে গিয়ে বৌদিকে রান্নার জন্য ডাকতে গেলাম, গিয়ে দেখলাম মা আর বৌদি নারকেল গাছের পাতাটা কাটছে ডগা থেকে ঝাঁটা বানানোর জন্যে। ওই যে কাঠিগুলো পাওয়া যাবে ওটা দিয়ে ঝাঁটা বানাবে, তাই কিছু পাতা কেটে রাখছে। বৌদি কাটছে, মা একটা ডগা ধরে রেখেছিল, নাহলে অসুবিধা হচ্ছিল। জল রোদে দিয়েছে মা গরম হওয়ার জন্যে, আর ওপাশে পাতাগুলো কেটে খাড়া করে রাখা আছে। আর এই যে এত পাতা, এগুলো একটা দিদিকে বলা হয়েছে, একটা দিদি এসে নিয়ে যাবে। বৌদিকে বললাম যে আমাদের মা একটা ছোট্ট উনুন বানিয়ে দিয়েছিল, তাই আমি আর বৌদি ঠিক করলাম আজকে আমরা উনুনে মাংসটা রান্না করব। যেহেতু আজকে উনুনটা প্রথম জ্বালানো হচ্ছিল, একটু প্রবলেম হচ্ছিল উনুনটা জ্বালাতে প্রথমে, তারপর পরে আস্তে আস্তে ভালোই জ্বলছিল। আমি আর বৌদি মিলে মাংসটা রান্না করলাম। বৌদি আগের থেকে সব গুছিয়ে রেখেছিল। স্নান খাওয়া দাওয়া করে ফিরে আসলাম। এসে সন্ধ্যাবেলায় বিছানায় বসেছিলাম, মা এদিকে শুয়েছিল আর বৌদি সন্ধ্যা দিচ্ছিল। মা সন্ধ্যা দেওয়ার পরেই শুয়ে আছে।